হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha। তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী অর্জুনের মস্তক কেন পাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এর সাথে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এর পাশাপাশি আরেকটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে দা আরবি এনজয়। তাহলে শুরু করছি আজকের কাহিনী। অর্জুনের মস্তক কেন পাতালে নিয়ে যাওয়া হয়েছিল? Mahabharat এর পঞ্চপাণ্ডব ছিল যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। এর মধ্যে তৃতীয় পাণ্ডব ছিল অর্জুন। সে ছিল সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর, গান্ডীবধারী এবং ভগবান শ্রীকৃষ্ণ ছিল তার সখা। কিন্তু তা সত্ত্বেও কেন তার মৃত্যু হয়েছিল এবং তার কাটা মুন্ডু কেন পাতালে নিয়ে যাওয়া হয়েছিল? শুনে খুবই আশ্চর্য লাগছে, তাই তো? হস্তিনাপুর থেকে যখন পাণ্ডবদের স্বতন্ত্র করা হলো তখন চার লক্ষ গাভী পাঠানো হয়েছিল, কিন্তু পথে তক্ষকরাজ সমস্ত গাভী হরণ করে নিয়েছিল। অর্জুন জানতে পেরে গাভী উদ্ধারের জন্য গান্ডীব ধনুক আনতে গেলেন, কিন্তু ধনুক যেই কক্ষে ছিল সেইখানে দ্রৌপদী ও যুধিষ্ঠির ছিল। শর্ত ছিল যখন কোনো একজন ভাইয়ের সাথে দ্রৌপদী কোনো কক্ষে থাকবে তখন অন্য কোনো ভাই প্রবেশ করতে পারবে না, অন্যথায় তাকে এক বছর তীর্থ করে কাটাতে হবে। সুতরাং সেটাই হলো। বিনা অনুমতিতে কক্ষে প্রবেশ করার অপরাধে অর্জুনকে এক বছর তীর্থে কাটাতে হলো। সেই তীর্থকালে নাগকন্যা উলুপির সাথে অর্জুনের বিবাহ হলো। গন্ধর্ব কন্যা চিত্রাঙ্গদার সাথেও তার বিবাহ হয় এবং তার এক পুত্র হয়, সেই পুত্রের নাম হয় বভ্রুবাহন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর যুধিষ্ঠির যজ্ঞ করার সময় শ্বেত অশ্ব ছেড়ে দেয়, দেখার দায়িত্ব দেয় অর্জুনকে। অশ্ব যখন ছুটতে ছুটতে মণিপুরে এসে পৌঁছালো তখন বভ্রুবাহন ঘোড়াটিকে ধরে। ঘোড়ার গায়ে লেখা দেখে সে বুঝতে পারে ঘোড়াটি কে ছেড়েছে। তখন মাকে সে বলে, আমি পিতার সাথে যুদ্ধ করব এবং আমি যে তার পুত্র তাকে উপযুক্ত প্রমাণ দেব। তখন চিত্রাঙ্গদা বলে যে না, পিতার সঙ্গে যুদ্ধ করা সাজে না, তাকে সেবা করা উচিত, তার আদেশ পালন করাই হচ্ছে পুত্রের কর্তব্য। এই কথা শুনে বভ্রুবাহন অনেক মুনি রত্নসহ ঘোড়াটিকে নিয়ে পিতার কাছে আসেন এবং তাকে প্রণাম করে তার পরিচয় দিলেন। পরিচয় দিতেই অর্জুন প্রচন্ড রেগে যায় এবং রেগে গিয়ে বললেন, তুমি আমার পুত্র হতেই পারো না, তুমি প্রাণ ভরে ভীত হয়ে মিথ্যা পরিচয় দিচ্ছ। কোন নটির পুত্র আমার পুত্র হতেই পারে না। আমার পুত্র ছিল অভিমন্যু, যে সপ্তরথীর সাথে যুদ্ধ করে স্বর্গ লাভ করেছিল। তুমি নিশ্চয়ই কোনো জারজ সন্তান। এই কথা শোনা মাত্র বভ্রুবাহন প্রচন্ড রেগে যায় এবং রেগে গিয়ে বললেন, আপনি এই কথা বলতে পারেন না। আপনার মাতা কুন্তি আপনার পাঁচ ভ্রাতার পাঁচ পিতা। এই কথা শোনা মাত্র এইবার অর্জুন প্রচন্ড রেগে গেলেন এবং যুদ্ধের আহ্বান করলেন। দুই পক্ষের মধ্যে প্রচন্ড যুদ্ধ হলো। যুদ্ধে ভয়ঙ্কর বিপর্যয় দেখে অর্জুন কর্ণের পুত্র বৃষকেতুকে বলল, তুমি হস্তিনাপুরে ফিরে যাও, কারণ তুমি ছাড়া আমার তর্পণ করার আর কেউ নেই। কিন্তু এই কথা শোনার পরে বৃষকেতু রণক্ষেত্র ছেড়ে গেল না। বাণের আঘাতে বৃষকেতুর মস্তক মাটিতে লুটিয়ে পড়ল। অর্জুন বৃষকেতুর মৃতদেহ জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। তখন বভ্রুবাহন বলল, ক্ষত্রিয়দের এই বিলাপ সাজে না, তোমার তো হরিগত প্রাণ, তোমাকে বাঁচানোর জন্য তাকে স্মরণ করো। অর্জুন তখন ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে লাগলো। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে গঙ্গা দেবী অর্জুনকে অভিশাপ দিয়েছিলেন যে তার হাতেই অর্জুনের মৃত্যু হবে। তাই বভ্রুবাহনের তীরে গঙ্গা দেবী স্বর হয়ে অবস্থান করলেন। বভ্রুবাহন তীর নিক্ষেপ করার সাথে সাথে অর্জুনের কাটা মুন্ডু মাটিতে পড়ল। সেই সংবাদ চিত্রাঙ্গদা উলুপি পাওয়া মাত্র দুজনেই ছুটে এলো। তখন উলুপি চিত্রাঙ্গদাকে বললেন, কেঁদো না বোন, আমার বিবাহের সময় অর্জুন আমাকে অর্ধেক উপহার দিয়েছিল, তার মধ্যে অমৃতমণিও উপহার ছিল, নাগ তা রক্ষা করছে। বভ্রুবাহন, তুমি তাড়াতাড়ি পাতাল থেকে তা নিয়ে এসো, অমৃতমণির সংস্পর্শে অর্জুন প্রাণ ফিরে পাবে। এই কথা জানা মাত্র নাগেরা বলল, মণির অভাবে গরুড়ের ভয়ে আমরা পাতালে আশ্রয় নিয়েছি। এছাড়া অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে বহু হত্যা করে অনেক পাপ করেছে, তাই ওকে বাঁচানোর জন্য আমরা কিছুতেই ওই অমৃতমণি আমরা দেব না। বভ্রুবাহন পাতাল থেকে অমৃতমণি আনার জন্য নাগেদের সঙ্গে প্রচন্ড যুদ্ধ করে, কিন্তু সে মণির সন্ধান পায় না। এদিকে বৃষকেতু ও অর্জুনের মস্তকের সন্ধান পাওয়া যাচ্ছে না। কুন্তি দেবী স্বপ্নে সব জানতে পেরে শ্রীকৃষ্ণকে বললেন। কৃষ্ণ তখন মণিপুরে এলেন। মণিপুরে এসে বললেন যে অর্জুন এবং বৃষকেতুর মাথা যে পাতালে নিয়ে গেছে সে এখনই যেন পাতাল থেকে নিয়ে আসে। কিন্তু কেউই যখন নিয়ে এলো না, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মুন্ড লইল যে জন তাহার মস্তক খসি পড়ি এখন, অর্জুন এবং বৃষকেতুর স্কন্ধে এসে লাগুক। বলতে বলতে অর্জুন ও বৃষকেতুর স্কন্ধ জুড়ে গেল, অমৃতমণির পরশে আবার প্রাণ ফিরে পেল। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।